আমরা দেখছি নীলফামারীর স্টাফ কোয়ার্টার বাড়ি জুয়েল ইসলাম হাত দিয়েই এই মেশিনটা ঘুরিয়ে প্রায় বিশ বছর ধরে সংসার পরিচালনা করে আসছেন। তবে এই মুহূর্তে জুয়েল ইসলাম যদি যেমনটা বলছিলেন তার একটা সহযোগিতা প্রয়োজন, হাতের পরিবর্তে খুব কষ্ট হয় এটা চালাতে। একটা মডার যদি সে পায় তার এই রুজি রোজগারের যে এই বিষয়টা আরও সহজ হয়ে যাবে যদি কেউ সহযোগিতার হাত বাড়িয়ে দেন, এগিয়ে আসেন। কি পেলে ভালো হবে? মোটর লাগালে ভালো হবে নাকি
ভাই মোটর লাগালে ভালো হয়, খুব কষ্ট হয় হাত দিয়ে মারলে।
হাতে মারলে?
হ্যাঁ,
আপনাকে কেউ যদি সহযোগিতা করতে চাই নেবেন?
নেবো না কেন ভাই, আমরা তো গরিব, আমরা তো গরিব মানুষই।
আপনার সহযোগিতা দরকার তো নাকি? আচ্ছা, এই সেটটা তো আপনার আছে, মোটরটার দাম কত পড়বে?
মোটরটার দাম সাত হাজার পড়বে।
সাত হাজার। আচ্ছা, এই এই ভিডিওর মাধ্যমে যারা দেখতেছে আমরা তাদেরকে চেষ্টা করব কথা বলার জন্যে। আর যদি আপনাদেরকে এই মডারদের সহযোগিতা করে কেউ এগিয়ে আসে অবশ্যই যোগাযোগ হবে, কথা হলে। আপনার বাসা স্টাফ কোয়ার্টার তাই না? নীলফামারী শহরের বিভিন্ন প্রান্তে থাকেন তো?
হ্যাঁ।
আচ্ছা, আমরা যারা দেখছেন ইতিমধ্যেই জুয়েল ইসলাম এবং তার সঙ্গী সাথী নিয়ে তিনি কিন্তু এই ব্যবসা পরিচালনা করছেন নীলফামারী শহরের বিভিন্ন প্রান্তে। কেউ যদি একটি মডার প্রায় সাত হাজার টাকা দাম সহযোগিতা করেন, এই হাতের পরিবর্তে তারা এই মডার চালিয়ে কিন্তু জীবিকা পরিবার তার ভালো চলবে, একটু সহযোগিতা এবং পরিশ্রম কম হবে। Nilphamari top news, Nilphamari.